আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে যে সুন্দর সুন্দর শাড়ি কালেকশন দেখাবো এগুলো হচ্ছে চান্দেরি সিল্ক। দেখেন কি সুন্দর সুন্দর প্রিন্ট, কি সুন্দর সুন্দর কালার কম্বিনেশন। একটা একটা করে আপনাদেরকে দেখাবো, একটা একটা করে দাম বলে দিব। আজকে আমরা চলে এসেছি ঘোমটায়। তো ভিউয়ার্স, ঘোমটার অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার সব কিছু কিন্তু স্ক্রিনে আমি দিয়ে দিব। এই দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে অ্যাড্রেস এবং কন্ট্যাক্ট নাম্বার। ভিডিও লাস্টেও দিয়ে দিব এবং স্ক্রিনেও দেওয়া থাকবে। তো ভাই, এগুলো পার পিস শাড়ির প্রাইস কত হবে? আগে আমরা দু একটা শাড়ি দেখাই, পরে দাম বলি।
আচ্ছা, একদম পানির দামে দিয়ে দেবো আজকে, ডিসকাউন্ট প্রাইজে দেবো।
আগে দাম বলে মজা থাকবে না। আচ্ছা, এটা কি পদ্ম?
হ্যাঁ, শাপলা
ওয়াও ওয়াও, কি সুন্দর একটা শাড়ি, আপনারা দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর, একদম শাপলা শাপলা না, পদ্ম পদ্ম। ওয়াও, দেখেন খুবই সুন্দর। এটা প্রাইস কত আসবে ভাইয়া?
800 টাকা
মাত্র 800 টাকা। এত সুন্দর সুন্দর শাড়ি কিন্তু আপনারা নিতে পারবেন মাত্র 800 টাকা। এই যে কাঠগোলাপ, কাঠগোলাপের এই শাড়িটা দেখাচ্ছি, এই শাড়িটাও খুব সুন্দর। এটার প্রাইসও হচ্ছে মাত্র 800 টাকা, ডিসকাউন্ট প্রাইসে 800 টাকা।
ডিসকাউন্ট প্রাইজে দিচ্ছি। ডিসকাউন্ট আগে 1000 টাকা ছিল, ভালো কোয়ালিটিটা 1000 টাকা ছিল, এখন 800 টাকায় দিয়ে দিচ্ছি।
আচ্ছা, এখন কিন্তু আপনারা 800 টাকা নিতে পারবেন। আরও কালেকশনগুলো দেখাই, দেখেন খুব সুন্দর, পাড়গুলা কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে আঁচল, এটা হচ্ছে পাড়। নেক্সট কালেকশন দেখাবো। এই যে দেখেন, এইটা আবার মঞ্জুলিকা শাড়ি। এটা পরে আমি যে তোমার তুমি যে আমার বলে গান গাবেন, বুঝছেন? এটা অনেক সুন্দর, দেখেন কি সুন্দর। ওরে বাবা, পুরো কুচি জুড়ে কি নাচের দৃশ্য। আচ্ছা, এটার প্রাইস কত ভাইয়া?
সেম
800 টাকা, অফার প্রাইস মাত্র 800 টাকা। নেক্সট, ওয়াও, এটা তো পুরো প্রজাপতি। দেখেন, এটা হচ্ছে আঁচল, জমিন খুবই সুন্দর, পুরোটা কিন্তু ব্লু বাটারফ্লাই, খুব সুন্দর, একদম নীল প্রজাপতি, খুবই নাইস। এটার প্রাইসও হচ্ছে মাত্র 800 টাকা, অফার প্রাইসে 800 টাকা নিতে পারবেন। এই যে শাড়িগুলো এখনকার সময় গায়ে হলুদ বলেন, পিকনিক পার্টিতে সবাই কিন্তু একরকম শাড়ি পরছে, আপনারা সেই ক্ষেত্রে নিতে পারেন, বা এক একজন এক একটা নিলেও কিন্তু কালারফুল লাগবে। এই দেখেন অনেক সুন্দর, এটা জবা ফুল, জবা ফুলের আঁচল, জবা ফুলের পাড়, খুবই নাইস। এটার প্রাইস হচ্ছে মাত্র 800 টাকা, খুবই সুন্দর।
800 টাকা
এটার প্রাইস হচ্ছে মাত্র 800 টাকা। ওয়াও, অপরাজিতা ফুল খুবই সুন্দর। দেখেন এগুলো কিন্তু হলুদে যখন পরবেন, অনেক সময় কি করে ছেলের বাড়ি মেয়ে বাড়ি একরকম, বা ছেলের বাড়ির একরকম করে মেয়ে বাড়ির একরকম করে, দেখলেই বোঝা যায় যে এটা ছেলের বাড়ির লোক না মেয়ের বাড়ির লোক। ওটা কিন্তু অনেক সুন্দর লাগে। তো এটার প্রাইসটা আমি একটু বলে দিচ্ছি, অপরাজিতা, এটার প্রাইস হচ্ছে মাত্র 800 টাকা। প্রজাপতি ডিজাইনের আরেকটা সুন্দর শাড়ি আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এটা কিন্তু নিচে খুব সুন্দর আঁচলটা কিন্তু টার্সেল করা থাকবে, আর প্রজাপতির বাহারি রং দেখে এত ভাল লাগতেছে, মন ভালো হয়ে যাওয়ার মতো শাড়ি, মাত্র 800 টাকা। এগুলো গায়ে হলুদ বা যে কোনো অকেশনে পরলে কিন্তু দারুণ লাগবে। 1000 টাকা শাড়ি 800 টাকায় পাচ্ছেন আপনারা। 1000 টাকা শাড়ি ডিসকাউন্টে মাত্র 800 টাকা, 200 টাকা কিন্তু ফ্ল্যাট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন পার শাড়িতে।
ডিসকাউন্টে দিচ্ছি এখন আমরা।
তো আমি এটা একটু দেখাচ্ছি, দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর। এগুলো কি শাড়ি ভাইয়া?
এগুলো চান্দেরি সিল্ক, digital Chanderi,
চান্দেরি সিল্ক, দেখেন খুবই সুন্দর digital Chanderi silk, 3D print কিন্তু একদম 100% 3D print. Price হচ্ছে মাত্র 800 টাকা।
800 টাকা। রং পাকা একদম,
নেক্সট, একদম 100% রং পাকা থাকবে। আমি এটা একটু দেখাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর।
কালারফুল এটা,
হ্যাঁ, এগুলো কিন্তু অনেক অনেক কালারফুল, যারা কালারফুল শাড়ি চাচ্ছেন তারা এগুলো নিতে পারবেন। আর এই শাড়িগুলো পরলে কিন্তু ফুলে থাকবে না, একদমই কিন্তু ফুলে থাকবে না। খুবই সুন্দর শাড়ি, আপনারা নিয়ে নিতে পারেন।
গোলাপ,
এই তো পুরো গোলাপ প্রজাপতি, খুব সুন্দর কিন্তু শাড়ি, আপনারা সামনে আসন্ন কুরবানি ঈদ উপলক্ষে কিন্তু নিয়ে নিতে পারেন। আমরা নেক্সট কালেকশন দেখাবো। আর এগুলো লাইট ওয়েটের শাড়ি, পরে অনেক আরাম পাবেন। এটা কি ভাই সাগর পার?
সেন্ট মার্টিন, সেন্ট মার্টিন
ওরে বাবা, শাড়িতে সেন্ট মার্টিন। আমরা শাড়িতে সেন্ট মার্টিন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, দেখেন।
মনে হবে যে সেন্ট মার্টিন আছে।
হ্যাঁ, আমি এটা একটু দেখিয়ে দিচ্ছি, এটা খুবই সুন্দর। দেখেন গাংচিল উঠতেছে, টিয়া পাখি উঠতেছে, মাছরাঙ্গা উঠতেছে, খুব সুন্দর।
আঁচলটা
এটা হচ্ছে সূর্যাস্ত, এটা কি সূর্যাস্ত হচ্ছে?
সুন্দর, এখানে পাথর দেখেন কত সুন্দর সুন্দর পাথর। জি, পাথরগুলো কত সুন্দর।
মানে আঁচলে সূর্যাস্ত হচ্ছে। আর আমি এটা কিন্তু জমিনটাতে দেখায় কি সুন্দর, মানে সাতরঙা পাথর দিয়ে একদম পুরা সমুদ্র সৈকত ভরানো, খুবই নাইস। তো এই শাড়িটার প্রাইস হচ্ছে মাত্র 800 টাকা।
800 টাকা,
নেক্সট, এত এত শাড়ি কালেকশন, আপনারা কিন্তু আপনাদের পছন্দের শাড়ি কালেকশন কিন্তু নিয়ে নিতে পারবেন ঘোমটা শাড়ি থেকে। আর আমি এখানকার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটাও দিয়ে দিব। দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর, অনেক নাইস একটা শাড়ি। এটার প্রাইসটা একটু বলে দিচ্ছি, 800 টাকা।
800 টাকা অফার প্রাইজে।
800 টাকা বাজেট থাকলে অফার প্রাইসে এটা নিয়ে নিতে পারবেন
এমনি দাম 1000, কিন্তু অফারে দিয়ে দিচ্ছি 800 টাকা।
800 টাকা। খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই নাইস। তো ভিউয়ার্স, এত সুন্দর সুন্দর শাড়ি কালেকশন, আরও শাড়ি আছে, সব কিন্তু একটা ভিডিওতে দেখানো সম্ভব না। এটা ঘোমটা শাড়ি। আর কন্ট্যাক্ট নাম্বার অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, এই দেখেন 01717302650, এই হচ্ছে number. Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, 1/1, দ্বিতীয় তলা, ঘোমটা, ঢাকা। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।